যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। যে যেদিন গৃহে ভজন দেখি, আজকে যে সাপ্তাহিক ভাগবত অনুষ্ঠানে যে আপনারা এত ভক্তরা এসেছেন, ঠিক না? এই জন্য একটা অন্যরকম আনন্দ হচ্ছে না যে এত ভক্তরা সবাই এক জায়গায়, যদিও কষ্ট হচ্ছে বৃষ্টির কারণে, তারপর কি আনন্দ হচ্ছে না যে আমরা সবাই মিলে শ্রবণ করছি এক জায়গায় বসে। তাই আচার্য কি বলেছেন? যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। এই জন্য আমাদের প্রত্যেক দিন আমাদের গৃহে কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে, ভজন করতে হবে। তাহলে কি হবে? গৃহে কি সৃষ্টি হবে? গোলকের সৃষ্টি হবে। আর যেদিন গৃহে সাধু সঙ্গ হবে না, ভগবানের সেবা হবে না, সেদিনই দুর্দিন। এই ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, অনেকে হচ্ছে আজকে যাব না, কি করি। কেউ অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছে, ফকিরহাট থেকে, কলকলিয়া থেকে, কাঁঠালবাড়ি থেকে, তারপরে অনেক দিদিমা আছে দুর্ভাগ্যক্রমে ঝালডাঙ্গা থেকে চলে আসছে, তারপর আরো আছে অনেক ভক্তবন্ধু বানিয়াখালী, তো অনেক দূর দূরান্ত থেকে যে আসছে এই দুর্দিনের ভিতর। সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, এইটা হচ্ছে প্রকৃতপক্ষে কি দুর্দিন না শুভ দিন, যে এত দুর্যোগের ভিতরে আপনারা সবাই এসেছেন। তাই আচার্যদের কথা কখনো ভুল হয় না। আচার্যরা কি বলেছে? যেদিনও গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। তা আজকে এই গৃহ গোলক বৃন্দাবনে পরিণত হয়েছে। কেন? অনেক ভক্তের চরণ ধুলিতে। এই চরণ ধুলিতে কি হয়? গঙ্গা পবিত্র হয়। কি হয়? গঙ্গাও পবিত্র হয়। গঙ্গা তো পাপীদের পবিত্র করে, আর গঙ্গা পবিত্র হয় সাধুদের চরণ ধুলির দ্বারা। তাই সাধুদের চরণ ধুলিতে এত শক্তি, বুঝতে পেরেছেন? এত শক্তি। এই জন্য সাধুগুরু বৈষ্ণবরা যে এখানে আসে সেই স্থান কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। তা আমাদের কখনো সাধুদের দেখে বিরক্ত হওয়া উচিত না। আমরা মনে করি যে সাধুরা আসলেই যে সাধুরা আমাদের কিছু কিছু চাইতে এসেছে, কালেকশনে এসেছে, যেভাবেই আসুক না কেন সাধুদের দেখলে প্রসন্ন হওয়া উচিত যে কোনো ক্ষেত্রে। আমাদের গৃহে যদি কোনো নামযোগ্য কালেকশনে কেউ আসে আমাদের দোকানে বা গৃহে, আমরা স্বাভাবিকভাবে বিরক্ত হই, তাই না? কিন্তু তারা যে আমাদের কাছে এসেছে যেন আমাদের আনন্দিত হতে হবে। কেন? কারণ তাদের চরণ ধুলিতে কি হচ্ছে? আমার এই স্থান, আমার এই মাটি কি হচ্ছে? পবিত্র হচ্ছে। বুঝতে পেরেছেন? তাই আচার্যরা কি বলেছে? যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিন্ধু দেখিয়া গঙ্গা সুখ না সীমা পায়। বৈষ্ণবদের চরণ ধুলি যখন গঙ্গাতে পড়ে তখন গঙ্গা দেবী এত আনন্দিত হয়, সুখ না সীমা পায়। গঙ্গা দেবীরও সুখের সীমা থাকে না, কারণ সমস্ত পাপী তাপী ব্যক্তিদের পাপ হরণ করে কে? গঙ্গা। পাপ হরণ করতে করতে গঙ্গা ক্লান্ত হয়ে যায়, ভারাক্রান্ত হয়ে যায়। ঠিক তখনই যখন দেখে একজন সাধু আমার বুকে আসছে তার চরণ ধুলি নিয়ে, তখন গঙ্গা দেবী এত আনন্দিত হয় যে এই সাধু ব্যক্তি আমার সব পাপ নিয়ে চলে যাবে, এখন আমাকে পবিত্র করে।
মোচন
তাই বলছে, গঙ্গার পরশ হইলে পছতে পাব, দর্শনে পবিত্র করা এই তো গুণ। আমাদের গৃহে যদি কেউ আসে কোনো বৈষ্ণব, তাদেরকে দেখে আমাদের প্রসন্ন হওয়া উচিত, হাসি মুখে তাদেরকে বসতে বলা উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সেবা করা উচিত। সেবা বলতে কি, তারা যে কাজে এসেছে সেই কাজে তাদেরকে সেবা করতে হবে। নামযজ্ঞের কালেকশন এসেছে, তাদেরকে আমি যা পারি সেটা শীঘ্রই দিয়ে দিলাম, এটা হবে কি বৈষ্ণব সেবা। এই জন্য বৈষ্ণবদের দেখে আমাদের কি হতে হবে?
আনন্দিত।
সবসময় প্রসন্ন হতে হবে। কিন্তু আজকের কলিযুগের অবস্থা কি হয়েছে, যদি কালেকশন করতে কেউ আসে তখন আমাদের মুখটা ভারী হয়ে যায়। সকাল থেকে দুই তিনজন আসছে, আরো শুধু আসতে তালে আছে। যদি ডাকে, ও মা, মা গৃহে কেউ আছেন? তা মা কিন্তু ঘরে আছে, মা ডাক শুনতে চায় না শীঘ্রই। এরকম করা যাবে না, বুঝতে পেরেছেন? আমরা ভগবানকে যদি এক মুঠ দেয়, ভগবান আমাদের পাঁচ মুঠ ফেরত দিয়ে দেবে। কিভাবে দিবে সেটা আপনারাই আস্তে আস্তে উপলব্ধি করতে পারবেন, বুঝতে পেরেছেন? আপনারা যদি, আপনারা কি সবাই সুখী হতে চান? সুখী হতে চান? হ্যাঁ, হ্যাঁ কি না? আপনারা কি সুখী হতে চান? সবাই চান না?
হ্যাঁ, সবাই সুখী
যদি সুখী হতে চান তাহলে আর একজনের আর একজনের অনিষ্টের কথা কখনো ভাবাই যাবে না, আর একজনকে দেখে হিংসা করা যাবে না। যদি আপনি সুখী হতে চান তাহলে আর একজনকে হিংসা করা যাবে না, আর একজনের উন্নতি দেখে কষ্ট পাওয়া যাবে না, আর একজনের ভালো হচ্ছে দেখে মুখটাকে কালো করা যাবে না, যদি আপনি সুখী হতে চান। এটা হচ্ছে প্রথম পদক্ষেপ। যদি আমরা সুখী হতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আর একজনের সুখেও আমাদের সুখী হতে হবে। কিন্তু আমরা কি করি? আর একজনের সুখে আমরা কি হই?
দুঃখী।
আমরা দুঃখী হই। ইস রে, ওই ছেলেটার ভিসা চলে আসছে, ওই ছেলেটা আগে আগে করিয়ে চলে গেল। আমরা কষ্ট পাই যে ওই ছেলেটা চলে গেল।
এরকম না। আর একজনের সুখে আমাদের কি হওয়া উচিত? সুখী হতে হবে। না না ভালো হয়েছে, ও চলে গেছে, ভালো হয়েছে, আমাদের গ্রামের ছেলে তো একটা গিয়েছে, আমাদের প্রতিবেশী তো একটা গিয়েছে, এটা একটা ভালোই ভালো ব্যাপার। কিন্তু এরকম আমরা হই না। আমরা কি হই? আর একজনের সুখে দুঃখী হই, আর একজনের সুখে আমরা সুখী হতে পারি না। এই জন্য আমরাও কিন্তু সুখী হতে পারি না। তাই আমরা যদি সুখী হতে চাই, আমাদের প্রথম স্টেপ কি? আর একজনের সুখ দেখে হিংসা করা যাবে না, আর একজনের দুঃখে দুঃখী হতে হবে। কিন্তু আর একজনের সুখেও আমাদের কি হতে হবে? সুখী হতে হবে। যদি আমরা এরকম হতে পারি তাহলেই আমরা সুখী হতে পারবো, আর না হলে একটার পর একটা অনর্থ আমাদের মাঝে আসতেই থাকবে। একমাত্র কারণ কি? এটাই যে পাশের দোকানে অনেক বিক্রি হয়, আমার দোকানে হয় না কেন? তা কি করে? এরকম অনেক লোক আছে যে দেখা যাচ্ছে পাশাপাশি দুই তিনটা দোকান, কিন্তু একটা দোকানে অনেক বিক্রি হচ্ছে, আর দুইটা দোকানে সেইরূপ বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে।
তবে পাশের দোকানটা দেখে কি হবে? জেলাস ফিল করবে, সে একটু হিংসা করবে যে ওর এরকম হয়, আমার এরকম হয় না। তখন ওই যে দোকানে বেশি বিক্রি হয় ওই দোকানের নামে বদনাম করবে, যে ওর দোকানে ডেট এক্সপায়ার জিনিস থাকে, দাম বেশি নেয়, এই মাল ভালো মাল না, ভালো জিনিস না, বিভিন্নভাবে তার কি করে বদনাম করার চেষ্টা করে। কখনো এরকম করা যাবে না। যদি কেউ আমার বদনাম করেও তার বদনাম করা যাবে না। এটাই হচ্ছে আমাদের প্রথম কথা। যদি আমরা সুখী হতে চাই তাহলে আমাদের অপরের সুখে কি হতে হবে?
সুখী
সুখী হতে হবে। আর অপরের দুঃখে আমাদের কি হতে হবে?
দুঃখী
দুঃখী হতে হবে। এই জন্য সাধুগুরু বৈষ্ণবরা এই জন্য বলছেন কি যে বৈষ্ণবরা হচ্ছে কি পর দুঃখে দুঃখী। তাই তো তারা পর দুঃখে দুঃখী হয়ে আপনার গৃহে ভিক্ষা করতে আসছে। ভিক্ষা করা কি সম্মানের জিনিস? সম্মানের জিনিস। আপনার কাছে এসে হাত পাচ্ছে, বলছে মা আমরা নামযজ্ঞ করবো, আমাদের কিছু ভিক্ষা দেন, আমরা জন্মাষ্টমী করব, আমাদের এটা দেন। এটা কি ভালো জিনিস? ভিক্ষা করা কি ভালো, সম্মানের? তারপরে তারা করছে কেন? আপনার সম্পদটা নিয়ে ভগবানের সেবায় লাগাবে, অর্থাৎ কার কল্যাণ করছে? আপনার কল্যাণই কিন্তু করছে, ঠিক কিনা? তারা নিজের মান সম্মানকে নষ্ট করে আপনার কল্যাণ করতে আসতেছে আপনার দ্বারে। বৈষ্ণবরা কি করে? পর দুঃখে দুঃখী। মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাহি তব যান পরদার। মহন্তের স্বভাব, বৈষ্ণবের স্বভাবই হচ্ছে এটা, নিজের সম্মানকে নষ্ট করবে। এই যে আমরা কত অনুষ্ঠান করি, কত ভক্তের কাছে যে প্রার্থনা করি যে দাদা তুমি আজকে এই অনুষ্ঠানে এক বস্তা চাল দিবে, এই যে তার কাছে যে এটা বলা, এটা কি অনেক সম্মানের? সম্মান আমার নষ্ট হয়ে যাবে না যে আমি যে তার কাছে ছোট হচ্ছি, যে বলছি যে তুমি এটা দিবা, কিন্তু এর অর্থ কি?
ঠাকুর
ভগবানের সেবা। আর এই ভগবানের সেবা ওনার জিনিসটাকে লাগানোর জন্য। যখনই তার জিনিস ভগবানের সেবায় লাগবে, ভগবান তাকে তার চার গুণ আরো কি করবে?
কৃপা করে
ফেরত দিয়ে দেবে। তাই বৈষ্ণবরা কি করে? অপরেরকে সুখী করার জন্য, অপরের কল্যাণ করার জন্যই তারা কি করে? অন্যের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। এই জন্য গৃহে যদি কেউ আসে ভিক্ষার জন্য, তৎক্ষণাৎ তাকে অপেক্ষা না করিয়ে কি করতে হবে? তাকে সেবা প্রদান করতে হবে। কেন? এই সেবায় আমারই কল্যাণ হবে। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের এরূপ করতে হবে। তাহলে কি হবে? আমাদের সবার পারমার্থিক কল্যাণ হবে।
মঙ্গল
আর এইভাবে ভগবানও অনেক খুশি হবেন। কি হবেন?
খুশি
ভগবানও খুশি হবেন। আপনি যদি কোনো বৈষ্ণবকে আপনার দ্বারে এসেছে, তাকে যদি খুব জলদি জলদি ছেড়ে দেন, এখন আপনি মনে করেন মারা গিয়েছেন, এখন আপনি স্বর্গে গিয়েছেন, সিরিয়াল দিয়ে ঢুকতে হবে কিন্তু লাইনের পর লাইন দাঁড়িয়ে। এখন ওইখানে যমদূতরা দেখবে যে কে কতটা ভালো কাজ করেছে। আপনি যদি এরকম বৈষ্ণবদের যারাই ভিক্ষা করতে আসুক না কেন, তাদেরকে যদি এরকম সমাদর করেন, সম্মান করেন, ওই যমদূতরা কি করবে? আপনাকে পাঁচজনের সামনে নিয়ে দাঁড় করিয়ে দেবে। কেন? কারণ আপনিও কি করেছেন? কাউকে বা বৈষ্ণবরা যখন ভিক্ষা করতে আসছিল তাদেরকে সেবা করেছেন, জলদি জলদি তাদের না দাঁড় করিয়ে রেখে তাদেরকে দিয়ে দিয়েছেন। স্বর্গের সিরিয়ালে থাকলেও আপনাকে দশজনের সামনে নিয়ে যাওয়া হবে, কারণ আপনি যেটা করবেন এটা কখনো বৃথা যাবে না।
যাবে
এই জন্য আমাদের এটা করতে হবে। তাহলে আমাদের কি হবে? সবার পারমার্থিক কল্যাণ হবে, আমাদের আর্থিক কল্যাণ হবে, আমাদের পরকালের কল্যাণ হবে।
কল্যাণ
তাই আমাদের সবসময় বৈষ্ণব সেবার কথা মাথায় রাখতে হবে। আমরা যা কিছু করি না কেন সবকিছুর মূলে হচ্ছে বৈষ্ণব সেবা। তাই নরোত্তম দাস ঠাকুর বলেছেন, না করিয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। ঠিক আছে? এই জন্য আমাদের সে যে ধরনেরই বৈষ্ণব হোক না কেন, আমাদের বিচার করার কোনো শক্তি নেই। কারণ আমি তো অতি ক্ষুদ্র, যে আমার দ্বারে এসেছে আমি কি করে বিচার করব যে কত উন্নত বৈষ্ণব বা আমার থেকে বড় বৈষ্ণব নয়? আমাদের বিচার করার ক্ষমতা আছে? দেবেরও শকতি নেই চিনিতে বৈষ্ণব, দেবতারাও বৈষ্ণবকে চিনতে পারে না, তা আমরা কি করে চিনতে পারবো? তাই যে যে ধরনের হোক না কেন তাদের উচিত আমাদের তাদেরকে সেবা করা, তাদের কাজে সহযোগিতা করা, কারণ পক্ষান্তরে তাদের এই সেবাটা আমাদের কল্যাণের জন্যই, এজন্যই তারা আমাদের দ্বারে এসেছে। তাই সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই জন্য আমাদের রাজহংসের ন্যায় হতে হবে। কিসের ন্যায়?
রাজহংস
রাজহংসের ন্যায়। আমরা সবার কথা শুনবো, কিন্তু যেটা আমাদের কাজে লাগবে, যেটা আমাদের প্রয়োজন, সেটাকে আমাদের কাছে রাখবো, আর বাদ বাকিটা কি করব?
আমরা ফেলে দেব। এই জন্য আমাদের কি হতে হবে? রাজহংসের ন্যায় আমাদের হতে হবে। তাহলে আমাদের কি হবে? আমরা বৈষ্ণব হতে পারবো। আমাদের মনুষ্য জন্ম আমরা পেয়েছি, তার একমাত্র কারণ কি? আমাদেরকে বৈষ্ণব হতে হবে, আর কোনো কারণ নেই, আর কোনো কারণ নেই। আমাদেরকে এই মনুষ্য শরীর থেকে মুক্তি লাভ করে ভগবত ধামে যেতে হবে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটা আমাদের কি উদ্দেশ্য। তাই আমরা হাজার হাজার লক্ষ লক্ষ জনি ভ্রমণ করে এই মনুষ্য জন্ম পেয়েছি। তাই আমরা পুনরায় আবার কীট পতঙ্গ পশু পাখি হতে চাই না, আমরা পুনরায় আবার রাসেল ভাইপার হতে চাই না। চাই পুনরায় আবার আমরা সাপ হতে চাই? আমরা কিন্তু একসময় সাপ ছিলাম, আমরা কিন্তু একসময় বেজি ছিলাম। বেজি কি করে? সাপকে ধরে খায়। যেই বেজি সাপ ধরে খায়, একদিন কি হবে? একদিন ওই বেজি সাপ হবে, এবং ওই সাপকে কে খাবে? বেজিতে খাবে। আবার একবার কি হবে? ওই বেজি সাপ হবে, আর ওই সাপ বেজি হবে, তাহলে কি হবে? ওই বেজি ওই সাপকে খাবে। তাহলে একে অপরকে আমরা খেয়ে বেঁচে আছি। ঠিক আমরা কি পুনরায় আবার চাই যে আমরা রাসেল ভাইপার হব, বিষাক্ত সাপ চাই? এই মনুষ্য জন্ম পেয়ে কেউ কুকুর হতে চাই আমরা? চাই, কিন্তু আমরা না চাইলেও আমাদের হতে হবে। আমরা না চাইলেও আমাদের ভগবান ওইরূপ করে দিবে। কেন? আমাদের কর্মের জন্য। আমরা বৈষ্ণবদের সম্মান করছি না, নিজেরা বৈষ্ণব হওয়ার চেষ্টা করছি না, ভগবানের নাম করছি না। আমাদের এই মুখ দিয়ে আমরা কি করছি? আর পাঁচজনকে নিন্দা করছি, পাঁচজনকে বিষ প্রয়োগ করছি আমাদের মুখের বান দিয়ে, মুখের শব্দ দিয়ে। বুঝতে পেরেছেন? তাই এই মনুষ্য জন্ম পেয়ে আমরা পুনরায় আর কি রাসেল ভাইপার হতে চাই না। চাই? চাই। তা যদি আপনারা হতে চান হবেন, কিন্তু আমি তো চাই না। আমি চাই সবাইকে নিয়ে ভগবত ধামে ভগবানের নিত্য সেবায় যুক্ত হতে। পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম। মায়ের গর্ভে শয়ন করা যে কি কষ্ট, আমরা তো সবাই ভুলে যাই। যখন মাতৃগর্ভে থেকে চলে আসি এই পৃথিবীতে, তখন আর কি আর মনে থাকে না আমাদের। তাই পুনরায় আমরা আর মাতৃগর্ভে আসতে চাই না, আর এত কষ্ট লাভ করতে চাই না। তার জন্য আমাদের কি করতে হবে?
সদ্গুরুদেবের চরণ আশ্রিত হয়ে এই বদন দিয়ে হরিনাম করতে হবে। ছয়টা কর্ম করতে হবে আমাদের: হরিনাম গ্রহণ, একাদশী পালন, প্রসাদ গ্রহণ, বৈষ্ণব সেবা, তুলসী সেবা, সাধু সঙ্গে ভাগবত শ্রবণ আর ধামবাস। যদি আমরা ছয়টা কর্ম করি তাহলে কি হবে? আমরা ভগবত ধামে যেতে পারব। আমরা যদি এগুলো না করি তাহলে আমাদের কিন্তু কোনো উপায় নেই। আমরা ভাবছি ও এ মানুষ জন্ম পেয়েছি, ভালো ভালো খাবো, ভালো পড়বো, ভালো জায়গা থাকবো আর কি। কিন্তু না, এই মনুষ্য জন্ম কেন দেওয়া হয়েছে আপনাকে? এই মনুষ্য জন্ম আপনাকে দেওয়া হয়েছে ত্যাগ করার জন্য। কি করার জন্য? ত্যাগ করা। অন্য কোন জনিতে কিন্তু ত্যাগ করা যায় না, জানেন? ত্যাগ করা যায় না, শুধুমাত্র এই মনুষ্য জনিতেই কি করা যায়? ত্যাগ করা যায়। আর এই ত্যাগেই কি হয়? প্রেম ভক্তি লাভ হয়। যদি আপনি ভালো খাওয়ার কে ত্যাগ করেন তাহলে আপনি প্রেম ভক্তি পাবেন। যদি আপনি ভালো কিছু দেখাকে ত্যাগ করেন, বাজে খারাপ জিনিসকে, তাহলে আপনি ভগবানকে দেখতে পাবেন। যদি আপনি কান দিয়ে খারাপ কিছু শোনাকে বাদ দেন, শুধু ভগবানের কথাই শ্রবণ করেন, তাহলে সেই ভগবানের হস্তে আর তার অধরামৃত দ্বারা যে বংশী ধ্বনি হয়, সেই বংশী ধ্বনি এই কর্ণ দিয়ে শ্রবণ করতে পারবেন। বুঝতে পেরেছেন? যদি আপনার এই জিহ্বা দ্বারা অন্য কিছু গ্রহণ না করেন, না খান, শুধুমাত্র ভগবত প্রসাদ খান, তাহলে ভগবানের অধর অমৃত, ভগবান যে ভোগ খেয়ে রেখে দিবে, সেই সেই উচ্ছিষ্ট প্রসাদ আপনি গ্রহণ করতে পারবেন। যদি আপনি এই নাক দিয়ে বাজে গন্ধ না গ্রহণ করেন, ভগবানের চরণে তুলসী পত্র আর পুষ্পের ঘ্রাণ গ্রহণ করেন, তাহলে ভগবানের গলায় যে বৈজয়ন্তী মালা আছে, সেই বৈজয়ন্তী মালা থেকে যে সুগন্ধ বেরোবে, সেই সুগন্ধের ঘ্রাণ আপনি গ্রহণ করতে পারবেন। যদি আপনি এই পাও দ্বারা হেঁটে কোনো খারাপ স্থানে না যান, শুধুমাত্র ভগবানের স্থান, ভগবানের মন্দির, ভগবানের ধামে যান, তাহলে এই চরণ দ্বারা একদিন কোথায় যেতে পারবেন? সেই ভগবানের নিত্য ধাম গোলক বৃন্দাবনে পৌঁছে যেতে পারবেন। এই জন্য আমাদের সকল ইন্দ্রিয়কে যদি আমরা ভগবত সেবায় লাগাই, তাহলেই আমরা ভগবত কৃপা পাবো, ভগবানের সান্নিধ্য পাবো, ভগবানের ঘ্রাণ স্পর্শ পাবো। আর আমাদের মনুষ্য জন্মের একমাত্র লক্ষ্য কি? এটাই, ঈশ্বর প্রাপ্তি, কৃষ্ণ প্রাপ্তি, ভক্তি লাভ, আর কিছু নয়। দুই দিনের এই পৃথিবী সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুড়িয়া যাবে।
হে গোবিন্দ রাখো চরণে আত্মজীবন হারি। হে গোবিন্দ, সুখের জন্য যে ঘর বেঁধেছিলাম সেই ঘর অগ্নির দ্বারা পুড়ে গিয়েছে। সুখের জন্য আমার পিতামাতা আমাকে এই পৃথিবীতে এনেছিল, আর এনার ফলে আনার ফলে কি হয়েছে, আমার এই সুন্দর দেহটাকে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। সারা জীবন কি আপনার দেহকে রাখবে কেউ সাজিয়ে রাখবে? একদিন পুড়িয়ে দিবে না? তাই ভাগবতমের এই ছন্দ কি বলেছে? সুখেরও লাগিয়া যে ঘর বাঁধিল অনলে পুড়িয়া যায়। হে গোবিন্দ রাখো চরণে আত্মজীবন হারি। হে গোবিন্দ, আজকে থেকে আমার জীবন তোমার, আমি হেরে গিয়েছি আমার জীবন যুদ্ধে। সুখের জন্য যে ঘর বেঁধেছিলাম তা অনলে পুড়ে গেছে। কোন অনল? কোন অনলে? কোন অনল? সংসার দাবা নললীর লোক ত্রাণয় কারণ্য ঘনা ঘনত্তম। তাই তো আমরা প্রত্যেকদিন মঙ্গল আরতিতে প্রথম শ্লোক কীর্তন করি। কি কীর্তন? সংসার দাবানল। এই সংসার কি? দাবানল, জ্বলছে সব সময়। তাই প্রত্যেকদিন মঙ্গল আরতিতে একদম ভোরবেলা সূর্য ওঠার আগে আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য এই মঙ্গল আরতি কীর্তন। সংসার দাবা নললীর লোক ত্রাণায় কারুণ্য ঘন ঘনত্তম। একটা উপায় আছে, কি উপায়? প্রত্যক্ষ কল্যাণ গুণান্নবাস বন্দে গৌরাশি চরণারবিন্দ। এই সংসার রূপ দাবানল থেকে মুক্তির একমাত্র উপায় কি? সদ্গুরুদেবের কৃপা দৃষ্টি লাভ। যদি কোনো সদ্গুরুদেব আপনাকে কৃপা দৃষ্টি প্রদান করে, তাহলেই আপনি সংসার রূপ দাবাগ্নি থেকে মুক্তি লাভ করতে পারবেন, নচেত পারবেন না। তাই আর এই সদ্গুরুদেবের সন্ধান আমরা কিভাবে পাবো? এইরকম সাধু সঙ্গ করতে করতে। আর এই সাধু সঙ্গ করার ফলে কি পাবো আমরা? সদ্গুরুদেব লাভ করতে পারবো। সংসার ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এই সংসার ভ্রমণ করতে করতে যেদিন আমরা ভাগ্যবান হব সেদিনই গুরুদেবের কৃপা পাবো। আর যেদিন গুরুদেবের কৃপা পাবো, গুরু আর কৃষ্ণের কৃপায় কি কি পাবো? ভক্তিলতা বীজ, অর্থাৎ গুরুদেবের দীক্ষা মন্ত্র পাবো।
সদ্গুরুদেব যখন আপনাকে দীক্ষা মন্ত্র প্রদান করবে সেদিন কি হবে? আপনি পরিপূর্ণতা লাভ করবেন। অনেক গুরুদেব আছে সবাই বীজ দেয়, কিন্তু কেউ চিটে দেয় আর কেউ পরিপুষ্ট বীজ দেয়। সবাই কিন্তু সব দুটোটাই কিন্তু বীজ, বীজ কিনা? যে চিটা বীজ, যে চিটাটা দেখলে আর ধানটা দেখলে কি আলাদা মনে হবে? একরকম মনে হবে না? কিন্তু একটার ভিতর পরিপুষ্টতা আছে আর একটার ভিতর নেই। কিন্তু আপনি ওই চিটাটাও যদি বাইরে রেখে দেন, বৃষ্টিতে ভিজে ওটা থেকেও চারা গজায়, গজায় কিনা? গজায়। ওটা থেকে কিন্তু চারা গজাবে, কিন্তু ওই চারাটা কোনো কাজে লাগবে না, কিছুদিন পরে মূর্ছা যাবে। যদি আপনি জমিতে লাগানো, কিছুদিন পরে কি হবে? মূর্ছা যাবে। আর একটা পরিপুষ্ট বীজকে যদি আপনি সুন্দর করে বীজতলা তৈরি করে সেখানে বপন করেন, সুন্দর চারা গজাবে। সেই চারাকে নিয়ে যদি আবার জমিতে লাগান তাহলে কি হবে? সুন্দর বৃক্ষ হবে। আর সেই বৃক্ষ থেকে একটা বীজ থেকে হাজার হাজার বীজ উৎপন্ন হবে। তো অনেক গুরুদেব আছে, প্রত্যেকেই আপনাকে বীজ দিবেন, কিন্তু সবাই আপনাকে পরিপুষ্ট বীজ দিতে পারবে না, কারণ ওনার কাছে নেই তো দেবে কি করে? যার কাছে পরিপুষ্ট বীজ আছে সেই তো আপনাকে দিতে পারবে, যার কাছে এক হাজার টাকা আছে সেই তো আপনাকে পাঁচশো টাকা দিতে পারবে, ঠিক কিনা? এই জন্য আমাদের কি করতে হবে? সাধু সঙ্গ করতে করতে আমাদের কি হবে? আমরা গুরুদেবের সন্ধান পাবো, সৎ গুরুদেবের সন্ধান পাবো। আর এই সৎ গুরুদেব আর গুরু কৃষ্ণ প্রসাদে পাই। গুরুদেব না হলে আপনি কিভাবে প্রসাদ পাবেন? গুরুদেব না হলে কি আপনি ভোগ নিবেদন করতে পারবেন? গুরু পরম্পরার মাধ্যমেই ভোগ দিবেন, সেটা প্রসাদ হবে। আর সেই প্রসাদ যখন আপনি গ্রহণ করবেন কি হবে? একটা ভক্তিলতা বীজ পাবেন। গুরু কৃষ্ণ প্রসাদে পাই ভক্তিলতা বীজ, অর্থাৎ আপনাকে আগে আশ্রিত হতে হবে। গুরু কৃষ্ণ প্রসাদ আশ্রিত হয়ে আপনি যখন ওই গুরুদেবের মাধ্যমে ভোগ নিবেদন করবেন সেটা প্রসাদ হবে। কি প্রসাদ হবে? গুরু কৃষ্ণ প্রসাদ। এবং এই প্রসাদ যখন আপনি গ্রহণ করবেন, গুরু কৃষ্ণ প্রসাদে পাই কি? গুরু কৃষ্ণের প্রসাদ যখন আপনি গ্রহণ করবেন তার ফলে আপনি ভক্তিলতা বীজ পাবেন। ওই গুরুদেব আপনাকে দেখবে ছয় মাস এক বছর যে আপনি এই বীজ পাওয়ার যোগ্য কিনা। তাই আপনাকে ছয় মাস এক বছর আশ্রিত থেকে হরিভজন করতে হবে। তারপরে গুরুদেব পরীক্ষা করে দেখবে যে একে কি ধরনের বীজ দেওয়া যাবে, কাকে কোন ধরনের বীজ দেওয়া যাবে। গুরুদেব সেই রূপ ভাবে বীজ প্রদান করবেন। গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
তাই আপনারা সাধুসঙ্গ করুন, আসুন গৃহে বসে সাধুসঙ্গ করুন, গ্রন্থ অধ্যয়ন করুন। অবশ্যই আপনারা একদিন না একদিন কি পাবেন? সেই সদ্গুরুদেবের সন্ধান পাবেন এবং তার কাছ থেকে বীজ গ্রহণ করে যখন ওই বীজটা লাগাবেন, ওই বীজটা নষ্ট হবে না, ফুলে ফলে শুধু বাড়তে থাকবে। বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই দুর্যোগের ভিতরেও আপনারা এসেছেন সবাই, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।